সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে ভগবান নিয়ে হিন্দু সমাজের মাঝে যেমন বিভাজন রয়েছে, তেমনি মোহাম্মদ নিয়ে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিদের সাথে মুসলিমদের বিভাজন রয়েছে। প্রথমে আসুন হিন্দু সমাজের ভগবান নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করলে বুঝতে পারবো যে তারা এক আল্লাহকে মানতে চায় না এবং তাদের যে সমস্ত ভগবান রয়েছে তাদের দৃষ্টিতে 33 কোটি দেবদেবতা। যখন আপনি নেপালের হিন্দুদেরকে জিজ্ঞেস করবেন তোমাদের ভগবানের নাম কি, বলবে পশুপতি। মহারাষ্ট্রের হিন্দুদের যখন জিজ্ঞেস করবেন তোমাদের ভগবানের নাম কি, তখন বলবে গণেশ। দিল্লিতে যখন জিজ্ঞেস করবেন তখন তারা বলবে রাম। আবার বিহারে জিজ্ঞেস করলে তারা বলবে শঙ্কর। বাংলাতে, পশ্চিম বাংলা এবং বাংলাদেশে জিজ্ঞেস করলে বলবে মা দুর্গা। গুজরাতে যদি জিজ্ঞেস করেন বলবে কৃষ্ণ। আর দক্ষিণ ভারতে জিজ্ঞেস করলে তারা বলবে বালাজি। এগুলি হচ্ছে হিন্দু সমাজের মাঝে আমরা দেখতে পাই ভগবান নিয়ে তাদের মতবিরোধ। মোহাম্মদুর রসুলুল্লাহ এবং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নিয়ে যখন আপনি মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিদের সাথে কথা বলবেন, তখন তাদেরকে যখন এই quran থেকে আপনি দেখাবেন মোহাম্মদুর রসুলুল্লাহ, তখন তারা সঙ্গে সঙ্গে চলে যাবে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে তারা মনে করে চলেছে যে সেই হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহ। quran আদৌ সেটি বলে না। quran কোনো সাপোর্টেও একটি আয়াত দেয় না যে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব হলেন মোহাম্মদুর রসুলুল্লাহ। যেমন কিছুদিন পূর্বে আপনারা শুনেছেন এই 2024-এই জাস্টিন ট্রুডো কানাডার কি বলে প্রধান, আবার আমাদের দেশেও একজন জাস্টিন ট্রুডো হয়েছে। তো জাস্টিন ট্রুডো যদি আমাদের দেশেও একজন হয়, তাই বলে কিন্তু সে কানাডার প্রধানমন্ত্রী হয় না। এই quran যখন আপনি পড়বেন তখন এই quran মোহাম্মদুর রাসূলুল্লাহকে বলছে 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে quran কে ফরজ করেছেন। এখন শিয়া সুন্নি সালাফিদের কাছে যখন জিজ্ঞেস করবেন তারা বলবে quran তো মানতে হবে, সাথে সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা মানতে হবে।
কারণ তাদের মাথার ভিতরে মগজ ধুলাই করে বসিয়ে দেওয়া হয়েছে যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব হলেন তাদের দৃষ্টিতে মোহাম্মদুর রসুলুল্লাহ। তো এই ভ্রূণের শিকার হয়ে আছে এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ। আমরা রবের শান্তির পৃথিবীতে যারা মুমিন মুসলিম রয়েছে, আমরা মোহাম্মদুর রাসুলুল্লাহকে কোরআনের পাতায় মানি, আরব ইতিহাসের না। যেমন আমাদের দেশের বাঙালি মুসলমান আজকাল আপনি দেখবেন এরা ইসলামকে তলাশ করছে জাকির নায়েকের কাছে। আবার কিছু লোক আছে তারা ইসলামকে তলাশ করছে কাসমি, মাদানি, তাহেরি, আজহারি এদের কাছে। আবার কিছু সংখ্যক লোক রয়েছে তারা ইসলামকে তলাশ করছে দেওবন্দ থেকে, দেওবন্দ শহর থেকে অথবা বেরেলি শহর থেকে। আবার কিছু সংখ্যক বাঙালি আছে তারা ইসলাম তলাশ করছে আবু হানিফার কাছ থেকে, কেউ কেউ বুখারী, সিয়াসিত্তা এবং কুতুবে আরবার মাধ্যম দিয়ে, আবার কেউ কেউ মওদুদী সাহেবের মাধ্যম দিয়ে, কেউ ইলিয়াস আত্তার, আবার ইলিয়াস সাহেবের মাধ্যম দিয়ে, আবার কেউ কেউ গুলাম মোহাম্মদ কাদিয়ানির কাছে ইসলাম তলাশ করছে। তো তালাশ করতে যেই তারা সবাই কি করছে, মূলত নিজ নিজ খেয়ালে এক একজন ব্যক্তিকে ফিট করেছে। তারা সবাই ছেড়ে দিয়েছে কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহকে। আবার কিছু লোক আছে তারা চরমোনাইতে ইসলাম তলাশ করে, কেউ কেউ ইনায়েতুল্লাহ আব্বাসির খানকাতে ইসলাম তলাশ করে। তারা নিজেরা সবাই কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত এবং তারা এই ধর্মকে ব্যবসার রূপ দিয়ে তারা টু পাইস ইনকাম করে খায়। অনেকে আছে যারা quran থেকে ইসলাম তালাশ না করে খোরাসান এবং বাগদাদে তালাশ করছে। আবার quran থেকে ফতোয়া না নিয়ে অনেকে আছে যারা হাটাজারি থেকে ফতোয়া নেয়। আবার কেউ কেউ আছে ফাজাইলে আমল এবং ফয়জানে সুন্নতের মধ্যে ইসলাম তালাশ করছে। তো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত মতে ইসলাম ডেলিভারি দিবেন ফাযাক্কির বিল quran, কোরআনের আয়াতের সাথে। কোরআনের সাথে যদি কেউ আপনাকে ইসলাম ডেলিভারি না দেয় তাহলে মনে রাখবেন সে মোহাম্মদুর রাসুলুল্লাহর পক্ষে কাজ করছে না, সে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে কাজ করছে। এখন বাঙালি আহলে হাদিস যারা বা লা মাযহাবি যারা, এরা দেওবন্দের ইসলামকে পছন্দ করে না, এরা বেরেলির ইসলামকেও পছন্দ করে না, এরা হাদিসের ইসলামকে পছন্দ করে।
আর এরা এত বেশি আমাদের দেশে ছেয়ে গেছে যে হাদিস বয়ান করতে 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 মুখে ফেনা তুলেছে, যেন মানুষ quran জানতে না পারে, বুঝতে না পারে। কারণ quran যখন একজন মানুষ জেনে যাবে তখন সে খাঁটি মোহাম্মদুর রসুলুল্লাহকে জেনে যাবে আর নকল মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে জানতে পারবে। তো এখন যখন আপনি আসল মোহাম্মদুর রাসুলুল্লাহর কথা তুলে ধরবেন তখন নকল মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মতেরা আপনাকে গুমরা ফতোয়া দিবে, আপনাকে ইহুদিদের দালাল বলবে, আপনাকে খ্রিস্টানদের দালাল বলবে, আপনাকে হাদিস অমান্যকারী বলবে, আপনাকে মুসলমান বিদ্বেষী বলবে, আরো অনেক কিছু বলে ফাইনালে এরা সবাই আপনাকে ওয়াজিবুল কতল এবং মুরতাদ বলে ফতোয়া দিয়ে দেবে। মূলত তারা কিন্তু মোহাম্মদুর রাসুলুল্লাহর পক্ষে কাজ করে না। আর মোহাম্মদুর রাসুলুল্লাহর পক্ষে যদি তারা কাজ করত তাহলে কোনোদিন তারা কেউ আহমদি কাদিয়ানি হয়ে গুলাম আহমদ কাদিয়ানির পেছনে যেত না, শিয়া সুন্নি সালাফি হয়ে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের পিছনে যেত না। কারণ মোহাম্মদুর রসুলুল্লাহ কোরআনের সাথে সত্য ইসলামকে প্রচার করে থাকেন। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব বানোয়াট এবং মন গড়া হাদিসের মাধ্যম দিয়ে মানুষকে বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বেটে দিয়েছেন। তো 6 নম্বর সূরা আল আনামের 153 নম্বর আয়াত মতে মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? এটি হচ্ছে ওয়ান্নাহাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। আল্লাহ বলছেন এটি আমার সোজা পথ, সেই একটি পথের অনুসরণ তোমরা করো। তো একটি পথের উপরে মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন। তো আমরা যে সমস্ত ভণ্ড ধর্মগুরু আছে, ভণ্ড পীর রয়েছে, ভণ্ড বাবা রয়েছে, ভণ্ড হুজুর রয়েছে, ভণ্ড জামানার ইমাম রয়েছে, এদেরকে বয়কট করে কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহর দিকে ফেরত আসছি। কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহর দিকে ফেরত আসাতে আমরা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে চিনতে পেরেছি। 4 নম্বর সূরা আন-নিসার 64 নম্বর আয়াত যখন আমরা পড়ি, সেখানে আল্লাহ কি বলছেন? আমি প্রত্যেক নবী রাসূলকে এই মর্মেই প্রেরণ করেছি, আমার নির্দেশ মানে quran অনুযায়ী আমার আনুগত করা হবে। তাহলে বোঝা গেল মোহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীরা quran ছাড়া অন্য কোনো দিকে যাবে না। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব কি বলছেন? যে আমার উম্মতের কাছে আমি দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, একটা হচ্ছে quran, একটি হচ্ছে হাদিস। আবার সেখানে শিয়া মুসলমানদের হাদিস রয়েছে, আমি তোমাদের মাঝে quran এবং আহলে বায়াত ছেড়ে যাচ্ছি।
তো quran মেনে চললে আপনি হবেন মুসলিম, 27 নম্বর সূরা আর নামলের 81 নম্বর আয়াতের দৃষ্টিতে। আর quran যখন আপনি প্রচার করেন বা করবেন, তখন আপনি হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথীদের একজন, 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াতের দৃষ্টিতে। কারণ আপনি ফাজাইলে আমল, ফয়জানে সুন্নত, বেহেশতে জেওর, সিয়াসিত্তা, কুতুবে আরবা এগুলি প্রচার করতেই পারেন না, কারণ এগুলি প্রচার করলে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীদের থেকে আলাদা হয়ে যাবেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবসময় quran অনুসরণ করেছেন এবং সেটি তিনি বলে চলেছেন 7 নম্বর সূরা আল আরাফের 3 নম্বর আয়াত মতে। এবং quran এর মাধ্যমেই আয়াত গোপনকারীদের সাথে কঠোর এবং সর্বোত্তম জোরদার সংগ্রাম বা লড়াই করার জন্য বলে দিয়েছেন, সেটি 25 নম্বর সূরা আল ফুরকানের 52 নম্বর আয়াত মতে, ফালা তুতিল কাফিরিন ওয়া জাহিদুম বিহি জিহাদান কাবীরা। আর quran হচ্ছে মূলত আল কিতাবের বিশদ ব্যাখ্যা। আর 10 নম্বর সূরা ইউনুসের 37 নম্বর আয়াতে সেটি বলা হয়েছে, মূলত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের যে হাদিসগুলি সেগুলি কোনোভাবেই quran এর ব্যাখ্যা অন্তত না, যার জন্য আমরা রবের মুসলিমরা সেগুলি মানতে পারি না। এখন আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে আপনার যে অবস্থান quran এর দৃষ্টিতে কোথায় সেটি quran আপনাকে বলে দেবে। কিভাবে বলে দেবে? যখন আপনি 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াত পড়বেন, তখন আপনি জানতে পারবেন আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। আমি তোমাদের সকলের দিকে একটি গ্রন্থ নাজিল করেছি, তাহলে তোমাদের মধ্যে কেউ আছে যে এই গ্রন্থ যার ভিতরে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে সেই মতে কি করবে? সেই মতে সে গবেষণা করবে এবং জানতে পারবে তার পজিশন কোথায়। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, তোমাদের সকলের দিকে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি, ফিহি যিকরুকুম, যার মধ্যে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে। আফালা তাকিলুন, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা খাটাবে না? তো আপনি একটু বুদ্ধি বিবেচনা খাটালেই বুঝতে পারবেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে quran এর দিকে ডাকছেন। quran এর বিপরীত যত গ্রন্থের দিকে মানুষকে ডাকা হচ্ছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মতের যারা স্কলার বা স্পিকার রয়েছে, মনে রাখবেন সেই গ্রন্থগুলি সব স্যাটানিক ভার্সেসে ভরা, সেগুলি সব ইবলিস এবং শয়তানের গ্রন্থ। সেগুলি খোরাসান এবং সো কল্ড সহিহ হাদিস লেখক যারা, এরাই করেছে।
5 নম্বর সূরা আল মাইদার যখন 32 নম্বর আয়াত আমরা পড়ি, তখন আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে যদি একজন মানুষকে আপনি পথভ্রষ্ট করেন, একজন মানুষকে হত্যা করেন, একজন মানুষকে কোরআনচ্যুত করেন, তো আপনি পুরা গোটা সমাজকে, গোটা পৃথিবীবাসীকে কোরআনচ্যুত করলেন। আর একজনের যদি আপনি প্রাণ রক্ষা করেন, একজনকে যদি বাঁচার উপকরণ করতে পারেন, তাহলে আপনি সমগ্র মানুষকে বাঁচার উপকরণ করে দিলেন। আর 5 নম্বর সূরা আল মাইদার 43, 44 এবং 47 আয়াতগুলি কি বলে দিচ্ছে? বিচার কার্য কিভাবে সম্পাদন করতে হবে। কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মতের কাছে বিচার কার্য সম্পাদন করার জন্য রয়েছে ফতোয়া এবং রয়েছে হাদিস এবং রয়েছে ফিকা। 4 নম্বর সূরা আন-নিসার 92 নম্বর আয়াতে বলা হচ্ছে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তার শাস্তি জাহান্নাম, সেখানে চিরস্থায়ী থাকবে। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মতের বড় বড় নেতা নেত্রী এবং কর্মীরা তারা মানুষ মেরে শেষ করে দিচ্ছে। 1971 থেকে নিয়ে আজ 2024 কত বড় বড় ডিজাস্টার আমাদের দেশে ঘটানো হয়েছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মতের মাধ্যম দিয়ে। কখনো গ্রেনেড হামলার ঘটনা, কখনো শাপলা চত্বরের, কখনো পিলখানার, কখনো হলি আর্টিজানের, কখনো সেভেন মার্ডারের, কখনো পুরা বাংলাদেশের অলিগলিতে। তো এগুলি কারা করতে পারে? মোহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত কোনোদিন করবে না। মোহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতই হয় না, সঙ্গী সাথী হয়। যেটি আমরা কোরআনের 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াত থেকে জানি, মোহাম্মদুর রাসূলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি কি আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, যারা তার সঙ্গী সাথী তারা নিজেদের মধ্যে রহমদিল এবং আয়াত গোপনকারীদের ব্যাপারে কঠিন। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত তারা কি করে? 57টি যুদ্ধের মতবাদ রাখে, রক্তপাতের মতবাদ রাখে। তো কোরআন বিরোধী মিথ্যা হাদিস লেখকদেরকে খুশি করার জন্য পৃথিবীতে ধর্মের নামে যত হত্যা চলেছে, এই ইনোসেন্ট কিলিং যা হয়েছে ধর্মের নামে, সকল অশান্তির মূল হলো কোরআন বিরোধী হাদিস এবং সেগুলির সেই মোল্লাতন্ত্রের প্রধান মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম।
তা আমাদের দেশে আরব থেকে, ইরাক থেকে, পারস্য থেকে, ভারত থেকে, পাকিস্তান থেকে যে ধর্ম এসেছে ইসলামের নামে, এগুলি টোটালি ভেজাল। এসব থেকে বাঁচার জন্য আপনাকে মোহাম্মদুর রসুলুল্লাহ কি শিক্ষা দিচ্ছেন? 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াত মতে, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, আল্লাহ বলছেন আমি এই কোরআনকে তোমার মাতৃভাষায় সহজ করেছি। তো মাতৃভাষা আপনি কোরআন পড়েন, তখন আপনি দেখবেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ একটি ভিন্ন জিনিস ইতিহাসের, মোহাম্মদুর রসুলুল্লাহ কোরআনের। একজন সত্য আর একজন মিথ্যা। আর এই লড়াই চলে আসছে দুনিয়া শুরু থেকে, যদিও মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মতের দাবি 1400 বছর থেকে। তো আপনি শুরু থেকে, আপনি ছোটবেলায় থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের ধর্ম মেনে বড় হয়েছেন, এখন সেটি বর্জন করে কোরআনের ইসলামকে, মোহাম্মদুর রসুলুল্লাহর আনিত কোরআনের ইসলামকে জানুন, বিশ্বাস করুন, তার ভাষায় শিখুন এবং মাতৃভাষায় ভালো মতো বুঝুন, সেই মতে আমল করুন এবং সেটি প্রচার করুন। দেখবেন আপনার জীবন সুন্দর হয়ে যাবে। আর এই ব্যাপারে দরকার নেই আপনার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের যারা উম্মত হয়ে ওয়ারিস নবী দাবিদার, এক কথায় যারা কি বলে আপনার আলুলামা ওয়ারাসাতুল আম্বিয়া যেটি তারা বলে, এই নাটকের কলি আপনি বর্জন করুন। তা আমি রবের শান্তির রাজ্যে একজন মুসলিম হিসেবে সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, জৈন এবং জারেতুষ্টি সহ মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি বা কাদিয়ানি এদের সকলকে বলতে চাই, আপনারা 5 নম্বর সূরা আল মায়েদার 64 নম্বর আয়াত মতে যুদ্ধকে ছেড়ে দিন, যেখানে শুধু মানুষ মরে, কারণ যুদ্ধ ইহুদি, খ্রিস্টান এবং তাদের ভক্তরা করে। এছাড়া কুখাদ্য যা মানুষকে আপনারা খাওয়াচ্ছেন বা পান করাচ্ছেন, যার কারণে মানুষ ক্যান্সারের রোগী হচ্ছে, এটি ছেড়ে দিন। ভেজাল ব্যবসা ছেড়ে দিন। ধূমপান, এনার্জি এবং কোল্ড ড্রিঙ্কস এগুলো ছেড়ে দিন। কোরআনের সাথে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের হাদিস মানা, রেওয়ায়াত মানা ছেড়ে দিন, যদি আপনি পৃথিবীতে সুন্দরভাবে নিজের জীবন কাটাতে চান। অন্যথায় আপনি আমার কথাতে তো ছাড়বেন না, কারণ আমি তো সবকিছু ছেড়ে দিয়েছি মোহাম্মদুর রসুলুল্লাহর মুখের বাণী শোনার পর।
সত্য এবং ন্যায়ের পথকে যদি আপনি আমি বেছে নিই, তাহলে আপনাকে আহসান আল হাদিস মানতে হবে, যেটি 39 নম্বর সূরা আজ-জুমারের 23 নম্বর আয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে কি বলছেন? আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ নাজিল করেছেন, যার ভিতরে যালিকা হুদাল্লাহ, হিদায়াত রয়েছে আল্লাহ তাআলার। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর যাবতীয় হাদিস, যেগুলি লাহওয়াল হাদিস, সেগুলি বর্জন করার জন্য ডাক দিয়েছেন। 31 নম্বর সূরা লুকমানের 6 নম্বর আয়াত মতে, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এখন যারা এই হাদিসের পিছনে যে জীবন কাটাচ্ছে, তারা সবাই মূলত মানুষের সুখ শান্তি চাচ্ছে না, মানুষের বিভেদ নীতিতে বেটে দেওয়ার জন্য এই ফলসফা তারা মানুষের সামনে তুলে ধরছে। তো হিন্দু সমাজের মাঝে যেভাবে আমরা জানলাম যে তাদের ভগবান নিয়েও মতবিরোধ, মুসলমান শিয়া সুন্নি সালাফিদের সবচেয়ে বড় মতবিরোধ হচ্ছে কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীদের সাথে, কারণ এরা মানে না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের কোনো একটি হাদিস।